আমি এখন বস্টন ইউনিভার্সিটির সামনে দাঁড়ায় আছি এবং বস্টন ইউনিভার্সিটি সম্বন্ধে আপনাদেরকে বলতে যাচ্ছি। বস্টন ইউনিভার্সিটি আসলে আঠারোশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়েছে। সেখান থেকে বোঝা যায় আসলে এই ইউনিভার্সিটিটা কত পুরানো। তো এই ইউনিভার্সিটির একটা স্ট্রং হিস্ট্রিক্যাল কালচারাল ব্যাকগ্রাউন্ড আছে, পাশাপাশি এই ইউনিভার্সিটির খুব স্ট্রং ল্যাব আছে, যেটা আসলে আপনার ফিউচারের জন্য খুব জরুরি। বস্টন ইউনিভার্সিটি শুধুমাত্র আগের ইউনিভার্সিটি তা না, বস্টন ইউনিভার্সিটি ইউএস এর টপ ফোরটি ওয়ান র্যাঙ্ক ইউনিভার্সিটির মধ্যে একটা। বস্টন ইউনিভার্সিটি রিসার্চের জন্য আসলে খুব বিখ্যাত। কার্নেগি মেলনের ইউনিভার্সিটির যে র্যাঙ্কিং আছে, সেখানেও রিসার্চের দিক থেকে বস্টন ইউনিভার্সিটি টপ টায়ার ইউনিভার্সিটির একটা। এই ইউনিভার্সিটির বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সেটা হচ্ছে টপ টেন র্যাঙ্কিং এর একটা, এবং public health top seven ranking এ, এবং social work top twelve ranking এ অবস্থান করতেছে। তাহলে বুঝতে পারতেছেন ইউনিভার্সিটি আসলে রিসার্চের দিক থেকে কোন পজিশনে আছে। এই ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আসলে বস্টন সিটির শহরে ছড়ায় ছিটায় আছে। এই যে দেখো, এটা হচ্ছে বস্টন ইউনিভার্সিটির আরেকটা ক্যাম্পাস। তো বিল্ডিংটা এটা আসলে অনেক পুরানো একটা বিল্ডিং, বোঝাই যাচ্ছে আঠারোশো উনচল্লিশ সালে যেহেতু প্রতিষ্ঠা হয়েছে, বিল্ডিংটা তো অবশ্যই পুরানো। কিন্তু এই যে নতুন বিল্ডিংটা দেখো পাশেই আছে, এটা হচ্ছে বস্টন ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস। দেখো বিল্ডিংটা কত সুন্দর একটা স্ট্রাকচার, যেটা হচ্ছে LEED platinum certified green building. কিন্তু স্ট্রাকচারটা দেখছো, আসলে এখানে অনেকগুলো ক্যাম্পাস, অনেকগুলো বিল্ডিং এবং এক একটা বিল্ডিং এক এক রকম। তোমরা যে বস্টন ইউনিভার্সিটি কেন প্রেফার করবে, এই ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য খুব চমৎকার একটা ফ্যাসিলিটি প্রোভাইড করে, এবং এই ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং স্কলারের একটা ডেডিকেটেড অফিস আছে, যেটা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফ্রেন্ডলি। বস্টন ইউনিভার্সিটির ইন ক্যাম্পাস হাউজিং আসলে খুব চমৎকার। এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে second largest housing provider university. আন্ডারগ্রেডের seventy six percent student এদের ক্যাম্পাসের হাউজিং এ থাকে। বস্টন ইউনিভার্সিটিতে আন্ডারগ্রেডে তোমরা তিনশোটার মতো সাবজেক্টে মেজর করার অপশন আছে। বস্টন ইউনিভার্সিটি যেহেতু সিটির মাঝখানে অবস্থিত এবং এইখানে শহরের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এমবিটিএ এর গ্রিন লাইনে আসা যায়। এটা হচ্ছে একটা ট্রেন সার্ভিস, যেটা আসলে শহরের যে কোনোখান থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে ড্রপ করে স্টুডেন্টদেরকে। সো কমিউনিকেশনটা আসলে খুব সোজা এখানে। এই ইউনিভার্সিটিতে পড়লে আরেকটা যেটা সুবিধা হবে, তো শহরের সবকিছু আসলে ইউনিভার্সিটির আশেপাশেই। সো মিউজিয়াম বলো, স্পোর্টস ইভেন্ট বলো, অথবা ফুড বলো, যেটা হালাল ফুডের জন্য খুব সমস্যা হয় অন্যান্য জায়গায়, এখানে হালাল ফুডের অপশন আসলে খুব অ্যাভেলেবেল থাকে। এই যে সাইনটা বস্টন ইউনিভার্সিটির, এটা হচ্ছে লিড প্লাটিনাম সার্টিফাইড একটা বিল্ডিং, যেটা হচ্ছে আসলে একটা গ্রিন বিল্ডিং, বা গ্রিন বিল্ডিং এর মধ্যেও এটার অবস্থান আসলে প্লাটিনাম পর্যায়ে। সো বোঝাই যাচ্ছে এরা আসলে এনভায়রনমেন্টের দিকটাও কত সিরিয়াসলি নেয়, এবং সেটার জন্য আসলে ওরা বিল্ডিংটা লিড সার্টিফাইড বিল্ডিং করেছে। তো তুমি যদি হার্ভার্ড এমআইটি তে চান্স না পাও, তাহলে বস্টন ইউনিভার্সিটি তোমার জন্য আরেকটা অপশন হতে পারে। কারণ বস্টন ইউনিভার্সিটি যেহেতু বস্টনের মধ্যে অবস্থিত, এবং বস্টনে হচ্ছে আমরা জানি যে সব কর্পোরেট হাবগুলো বস্টনে আছে, এবং তোমরা জানো যে ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ক্যারিয়ার ফেয়ার হয়, সেখানে ক্যারিয়ার ফেয়ারে আশেপাশের যেই সব কর্পোরেট অফিসগুলো আছে সেসব কর্পোরেট অফিস থেকে আসে স্টুডেন্টরা সিভি জমা দেয়, এবং আলটিমেটলি যদি ওদের কাউকে পছন্দ হয় ডিরেক্ট ওইখান থেকে রিক্রুটমেন্টের একটা ফ্যাসিলিটি থাকে। সো তুমি যে কোনো কর্পোরেট অফিসে খুব সহজেই এন্টার করতে পারবা এই ইউনিভার্সিটিতে যদি তুমি পড়ো।